মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনে রাখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে আইএসএফ জিতবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ বিজয় উৎসব করবে। লাখো লাখো মানুষকে এই বার্তা আজকে আইএসএফ দিতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো, আপনি আর একবার শুনে রাখুন, জঙ্গল থেকে হিংস্র পশুকে তুলে নিয়ে এসে খাঁচায় বন্দি করা যায়, আর আপনি যে ষড়যন্ত্র করছেন, আপনি পশ্চিম বাংলার গণতন্ত্রকে লুট করছেন, গণতন্ত্রকে হত্যা করছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে লুট করছেন, কিন্তু এই হাজার হাজার লাখো লাখো মানুষের হৃদয় থেকে আইএসএফ কে আপনি নিকেশ করতে পারবেন না। এই বার্তা নেতাজি ইনডোর থেকে আপনাকে দিয়ে রাখছি। নতুন বছরে অনেক শুভেচ্ছা পেয়েছি আমরা, হাজার হাজার শুভেচ্ছা পেয়েছি। ভাইপোর ডায়মন্ড হারবার থেকে আমার এক আইএসএফ এর কর্মী এবং সে খেটে খাওয়া মানুষ আমাকে বার্তা দিচ্ছে যে নতুন বছর নতুন ভোর, আর আমি একটা মাত্র উত্তর দিয়েছি, নতুন বছর নতুন ভোর, আর জেলে যাবে সব চাকরি চোর আর জব কার্ড চোর। এই কথাটা আইএসএফ বলে যাচ্ছে। এবং শুনে রাখুন, এই পশ্চিম বাংলার গণতন্ত্রকে হত্যা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বাংলার সম্পদকে লুট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আইএসএফ বলছে, দিদি আপনার ষড়যন্ত্রের কাছে আমরা পরাজিত হইনি, পরাজিত হয়েছেন আপনি, পরাজিত হয়েছে আপনার ভাইপো। এই লাখো লাখো মানুষ আবার আমরা বিজয় পতাকা ওড়াবো, সেই লক্ষ্যেই আমরা চলেছি। আমাদের মেরুদণ্ডকে ধমকে চমকে পুলিশের একটা অংশকে লাগিয়ে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন, জেলে ভরে চারশো কুড়ি দিন জেলে রাখুন, আমাদের মেরুদণ্ডটাকে বিক্রি করব না। তার উদাহরণ আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী আপনাকে বুঝিয়ে দিয়েছে। আর পিসি ভাইপোকে রাতের ঘুমকে হারাম করে ছেড়ে দিয়েছে। এটুকু শুনে রাখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে ইনডোর থেকে এই কথাটা বলছে যে আপনি আপনি প্রশাসন চালাচ্ছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত কৃষকের সম্পদকে লুট করেছেন, আর আজকে আইএসএফ বলছে আপনার প্রশাসন শাহজাহানকে পাহারা দিক, আপনার প্রশাসন আরাবুলকে পাহারা দিক, আপনার প্রশাসন শওকত মোল্লাকে পাহারা দিক, আর আইএসএফ এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের পাহারাদার হিসেবে বেঁচে থাকবে। মেরুদণ্ডটাকে বিক্রি করার জন্য আইএসএফ জন্ম নেয়নি। তাই এই কথাটা বলি, আমরা আজকের সভা থেকে এই কথাটা বলছি, যখন উনি পারছেন না আমাদেরকে দমন করতেন, আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা, কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে আমরা মাথা পেতে আজকে আমরা সেই কাজ করছি। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনি দু হাজার তেইশ সালের ষড়যন্ত্রের কথা, এই একুশে জানুয়ারি ষড়যন্ত্রের কথা এই পশ্চিম বাংলার মানুষ ভুলে যায়নি, এই পশ্চিম বাংলা ভারতবর্ষের মানুষ ভুলে যায়নি। দিদি আপনাকে বলছি, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি, আইএসএফ কে মিথ্যে মামলা দিয়ে এনডিপিএস কেসের ভয় দেখিয়ে রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে আইএসএফ কর্মীদেরকে দমানো যাবে না। আপনি যদি মনে করেন আইএসএফ কে ধমকে চমকে পুলিশের ভয় দেখিয়ে জেলের ভয় দেখিয়ে আইএসএফ আজকে ইনডোর স্টেডিয়াম থেকে বলছে যে তৃণমূলকে পশ্চিম বাংলায় এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না, এই কথাটা আজকে সারা পশ্চিম বাংলায় যাদের বুকের যন্ত্রণা, যারা আজকে এই উদ্দীপনা নিয়ে আজকে কলকাতায় তারা আজকে শহীদ দিবস পালন করার উদ্দেশ্যে এসেছি আসছিলাম। আমাদের শহীদ দিবস পাগলু ড্যান্স নয়, আমাদের শহীদ দিবস ওখানে নাচন নাচনের জন্য নয়। আমার দলের প্রথম শহীদ আমার বারাসাতের উত্তর চব্বিশ পরগনা হাসানুর জামান, আমার দলের শহীদ আনিস খান, এই কথাটা বলে রাখি। তাই আমরা পঞ্চায়েত নির্বাচনকে দেখেছি, আমরা গত তেইশ সালের একুশে জানুয়ারি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম বলেছিলাম এই পশ্চিম বাংলায় রক্তপাতের নির্বাচন চাই। আমরা বলেছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাটে কাজের টাকা লুট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার হিসাব চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় এসেছিলাম। আমরা সেদিন বলেছিলাম সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে বামপন্থী বন্ধু হতে পারে, যদি তার টালির চালা, মাটির বাড়ি, দরমার ঘর থাকে, সে যদি তৃণমূল কংগ্রেসও করে, আমার দলের চেয়ারম্যান বলেছে তাকে প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনা দিতে হবে। আমরা বলেছি যে তৃণমূলের দালাল, তৃণমূলের সিন্ডিকেট, যারা তৃণমূলের বাইক বাহিনী, যারা এই দশটা হাতে সোনার আংটি পরে ঘুরে বেড়াচ্ছেন, গলায় চেন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমার দলের চেয়ারম্যান বলেছে তাদের নামটা কাটতে হবে। আর গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যাদের ঘরে ছাদ ছাদ নেই তাদের ছাদের ব্যবস্থা করতে হবে। আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান বলেছেন যে আমরা দেখেছি গরিব খেটে খাওয়া মানুষের তৃণমূল জব কার্ডের টাকা চুরি করলো, আর বিজেপি জব কার্ডটাকে বন্ধ করে দিল। আমার দলের চেয়ারম্যান বলছে যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ একশো দিনের কাজের টাকা তাকে ফেরত দিতে হবে, আর যারা জব কার্ডের টাকা চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক তার প্যাডে লিখে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন আমরা লুকোচুরি খেলতে চাই না। মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী সরকার লুকোচুরি খেলছে আর পশ্চিম বাংলার মানুষকে ধোঁকা দিচ্ছেন। আর আমার চেয়ারম্যান চিঠি লিখছেন, আর আমাদেরকে বলা হচ্ছে যে বিজেপির দালাল, আমাদেরকে বলা হচ্ছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। সৎ সাহস থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি প্রমাণ দিয়ে দেখান যে আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান, আমার দলের কার্যকরী সভাপতি, আমি সহ কোন নেতা বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। কিন্তু পশ্চিম বাংলার মানুষ দিদি আপনাকে দেখেছে উনিশশো আটানব্বই সালে যখন এই পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের জন্ম হলো, বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, ISF তখন ছিল না। আপনার দলের second in command Mukul Roy বলেছেন, যিনি এখন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক, তিনি বলছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ISF বলেনি, আমার দলের চেয়ারম্যান বলেনি, আমার দলের পৃষ্ঠপোষক বলেনি, আপনার কানন, যিনি আদরের কানন শোভন চট্টোপাধ্যায় বিজেপিতে আছে, তিনি বলছেন যে বিজেপির নির্দেশেই তৃণমূলের জন্ম হয়েছে। আমরা বলিনি। আপনি কখনো দেখেননি যে পশ্চিম বাংলা থেকে শাল, পশ্চিম বাংলা থেকে মালদায়ের আম, পশ্চিম বাংলা থেকে মিষ্টি নিয়ে মোহন ভাগবতের কাছে আমাদেরকে যেতে হয় না, প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদেরকে ছুটতে হয় না। কিন্তু আমরা দেখেছি আপনি পশ্চিম বাংলায় বলেছিলেন একুশ সালের বিধানসভা নির্বাচনে, মনে আছে, ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, ডবল ডবল মাদ্রাসার কথা বলেছিলেন, ডবল ডবল রেশনের কথা বলেছিলেন। পশ্চিম বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি, মনে রেখেছে। আর যখন বলছে যে আমার ডবল ডবল চাকরি কোথায় গেল আর আমার ডবল ডবল রেশন কোথায় গেল, তখন আমরা দেখছি হাজার দিনের ওপরে যখন ধর্মতলায় এসএলটি আমার যাদের চাকরি প্রার্থী ডিএর যারা ডিএর জন্য আন্দোলন করছেন, আরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনে রাখুন, আমার দলের চেয়ারম্যানকে ধাক্কা দিয়ে পশ্চিম বাংলার আন্দোলনকে রোখা যাবে না। আমার দলের চেয়ারম্যানকে আমাদেরকে আটকে রেখে ISF এর আন্দোলনকে রোখা যাবে না। আজকে আমরা প্রমাণ করে দিয়েছি গণতন্ত্র কাকে বলে, সংবিধান কাকে বলে, আজকে তৃণমূলের চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছি। কিন্তু এ কথাটা বলছি ঠিকই, কিন্তু উনি কি আর একটা ভয়ঙ্কর রাজনীতিকে সামনে নিয়ে এসেছেন। যখন ভারতবর্ষের মানুষ, যখন পশ্চিমবাংলার মানুষ যখন কাজ চাইছে।